আজকের ভিডিওতে আমরা এমন একটি দেশের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যারা ২০২২ সালে নয়, বরং ২০৫০ সালের মতো জীবনযাপন করছে। তাদের চাষাবাদের পদ্ধতি থেকে শুরু করে লাইফস্টাইল, প্রযুক্তি এবং সামাজিক আচরণ সবকিছুই যেন একদম ভবিষ্যতের পর্যায়ে। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি জাপানের কথাই বলছি। পূর্ব এশিয়ার এই দ্বীপ রাষ্ট্রটি আকারে রাজস্থানের থেকেও কিছুটা বড়, তবে তাদের ব্যতিক্রমী লাইফস্টাইল ও উন্নত প্রযুক্তি পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। যদি আপনি ভবিষ্যতে মানুষের জীবনযাত্রা কেমন হতে পারে তা দেখতে চান, তাহলে অবশ্যই জাপানে একবার ঘুরে আসতে পারেন। Bullet train, time is money, এই কথাটি আমরা সবাই শুনেছি, কিন্তু জাপান একে শুধু শুনেই থেমে থাকেনি, বরং বাস্তবে রূপ দিয়েছে। এটি জাপানের উন্নত ট্রান্সপোর্টেশন সিস্টেমের মূল কারণ, বা যাতায়াতে অতিরিক্ত সময় নষ্ট করতে হয় না, কারণ জাপানের বুলেট ট্রেন নেটওয়ার্ক বিশাল এবং অবিশ্বাস্য গতিতে চলে, প্রতি ঘন্টায় ২৪০ থেকে ৩২০ কিলোমিটার। স্থানীয়ভাবে শিনকানসেন নামে পরিচিত এই ট্রেন বিশ্বজুড়ে বুলেট ট্রেন হিসেবেই খ্যাত। শুধু দ্রুতগতিই নয়, ট্রেনের ভেতরে আধুনিক সব সুবিধাও রয়েছে। উদাহরণস্বরূপ, এর আসনগুলো সহজে ঘোরানো যায়, যাতে যাত্রীদের আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত হয়। তবে এই ট্রেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এক সেকেন্ডের জন্য দেরি করে না। এত উচ্চ গতিতেও এটি প্রায় নিঃশব্দে চলে, যা সত্যিই অবিশ্বাস্য। রোবট ভবিষ্যৎ নিয়ে বানানো সেরা সিনেমাগুলোতে নিশ্চয় দেখেছেন কিভাবে রোবট মানুষের বদলে সেনাবাহিনীতে কাজ করছে। হোটেল, রেস্তোরাঁ কিংবা ফ্যাক্টরিতেও তারা কর্মরত। কিন্তু জাপানের ক্ষেত্রে এটা কেবল কল্পনা নয়, বরং বাস্তব। দেশটির অনেক খাতে রোবট মানুষের ভূমিকা পালন করছে। কখনো তারা হোটেলের রিসেপশন সামলায়, আবার কখনো রেস্টুরেন্টে ওয়েটারের দায়িত্ব পালন করে। জাপানের বিভিন্ন স্থানে আপনি এসব রোবট দেখতে পাবেন, যারা নিরবচ্ছিন্নভাবে ২৪ ঘন্টা কাজ করতে সক্ষম। শুধু সার্ভিস ইন্ডাস্ট্রি নয়, রোবট এখন স্বাস্থ্যসেবা ও মহাকাশ গবেষণাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। করোনা মহামারীর সময় আইসোলেশন ওয়ার্ডে ঔষধ সরবরাহ থেকে শুরু করে রোগীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা পর্যন্ত রোবটই করেছে। এমনকি রোগীদের সেবা ও পর্যবেক্ষণেও তাদের ব্যবহার করা হয়েছে। মহাকাশ গবেষণাও জাপান পিছিয়ে নেই। ২০১৩ সালে দেশটি কিরোব নামের প্রথম রোবট নভোচারী স্পেসে পাঠায়। জরুরি পরিস্থিতিতেও রোবটের ব্যাপক ব্যবহার দেখা যায়। ভূমিকম্পের পর ভিকটিমদের খুঁজে বের করা ও উদ্ধার কাজে রোবট অত্যন্ত কার্যকর। শুধু তাই নয়, জাপানি কাপলসদের বিয়ে দেবার দায়িত্ব এই রোবটই নিয়ে থাকে। পুরোহিতের মতো তারাও জাপানি রীতিনীতি মেনে মন্ত্র পাঠ করে বিয়ের কাজ সম্পন্ন করে। Hi tech toilet. যদি এমন হয় যে আপনি একটি শৌচালয়ে প্রবেশ করলেন আর সেখানে অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়া পেলেন, তাহলে নিশ্চয়ই চমকে যাবেন।
যদিও আমাদের দেশে এটি কল্পনার মতো শোনায়, জাপানে এটি বাস্তব। জাপানের মতো উন্নত প্রযুক্তির টয়লেট পৃথিবীর আর কোথাও নেই। এই টয়লেটগুলো শুধু শৌচকার্যই নয়, বরং ব্যবহারকারীর আরাম এবং স্বাস্থ্যসেবার দিকেও নজর দেয়। স্বয়ংক্রিয় ক্লিনিং সিস্টেম, উষ্ণ টয়লেট সিট, এমনকি রক্তচাপ, ওজন ও ইউরিন চেক করার সুবিধা পর্যন্ত এখানে রয়েছে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হল তাদের পাবলিক টয়লেট। প্রথম দেখায় এগুলো দেখে হয়তো ভাববেন, জাপানিরা কি পাগল? কারণ এই টয়লেটগুলোর দেয়াল ট্রান্সপারেন্ট কাঁচ দিয়েই তৈরি, যার ফলে বাইরে থেকে ভেতরে থাকা ব্যক্তিকে দেখা যায়। কিন্তু চিন্তার কিছুই নেই, এখানে লুকিয়ে আছে জাদু। এই টয়লেটগুলোতে বিশেষ ধরনের স্মার্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। যখন কেউ ভেতরে প্রবেশ করে এবং দরজা লক করে, তখন গ্লাস স্বয়ংক্রিয়ভাবে ব্লার হয়ে যায়, ফলে বাইরে থেকে কেউ আর ভেতরে দেখতে পায় না। তবে মজার ব্যাপার হলো, ভেতরে থাকা ব্যক্তি ঠিকই বাইরের সবকিছু দেখতে পারে। এমন প্রযুক্তি টয়লেটের অভিজ্ঞতা সত্যি ব্যতিক্রমী, আর সেটাই জাপানকে আরও এক ধাপ এগিয়ে রাখে আধুনিক দুনিয়ায়। কৃষিকাজ। জাপানের সব সমস্যার সমাধান যেন প্রকৃতির হাতেই। এমনকি কৃষিকাজেও তারা টেকনোলজির চূড়ান্ত ব্যবহার করে থাকে। শুনতে অবাক লাগলেও জাপানের বাজারে যে সতেজ শাকসবজি পাওয়া যায়, তার অনেকটাই আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতরে চাষ করা হয়। অসম্ভব মনে হলেও জাপানিদের জন্য এটাই বাস্তব। জাপানের ভৌগোলিক আয়তন খুবই সীমিত, যার ফলে কৃষিকাজের জন্য পর্যাপ্ত জমি নেই। কিন্তু তারা বিকল্প পথ খুঁজে নিয়েছে। পরিত্যক্ত টানেল ও সাবওয়ে ব্যবহার করে শাকসবজির চাষ করা শুরু করেছে তারা। Unique fruits. যখন জাপানের কৃষি প্রযুক্তির কথা বলা হয়, তখন অবশ্যই তাদের অদ্ভুত ও ব্যতিক্রমী আকৃতির ফলের কথা আসবেই। আপনি নিশ্চয়ই শুনেছেন জাপানে চৌকো আকৃতির তরমুজ পাওয়া যায়, কিন্তু জানেন কি এই তরমুজগুলো কিভাবে তৈরি করা হয়? অনেকে ভাবতে পারেন এর পেছনে কোনো বিশেষ রাসায়নিক ব্যবহার করা হয়েছে, কিন্তু আসলে তা নয়। জাপানের কৃষকরা তরমুজকে নির্দিষ্ট আকৃতি দেওয়ার জন্য বিশেষ কিউব আকৃতির মেটাল বা প্লাস্টিকের বক্স ব্যবহার করেন। যখন তরমুজ ছোট থাকে তখন এটি বক্সের ভেতরে রাখা হয়, ফলে এটি বড় হতে হতে সেই আকৃতি ধারণ করে। এই অভিনব পদ্ধতির আবিষ্কারক ছিলেন এক জাপানি গ্রাফিক ডিজাইনার, যিনি 1980 সালে প্রথমবারের মতো এই আইডিয়া দেন। এর মূল কারণ ছিল সহজ সংরক্ষণ ব্যবস্থা। চৌকো আকৃতির তরমুজ সহজে ফ্রিজে রাখা যায় এবং কাটার জন্য সুবিধাজনক হয়। এছাড়াও জাপানে পিরামিড আকৃতির তরমুজ, হৃদয় আকৃতির স্ট্রবেরি এবং হাতে ধরার মতো ছোট আকারের আনারসও চাষ করা হয়।
ফিউচারিস্টিক মিউজিয়াম। একটি ভবিষ্যৎমুখী মিউজিয়াম কেমন হতে পারে? সাধারণত মিউজিয়ামে প্রবেশ করলেই আমরা অতীতের ইতিহাস বা বৈজ্ঞানিক উদ্ভাবনের প্রদর্শনী দেখতে পাই, কিন্তু কেমন হতো যদি একটি মিউজিয়াম শুধুমাত্র ভবিষ্যতের সম্ভাবনাগুলাই তুলে ধরে? জাপানের মরাইকান মিউজিয়াম ঠিক এমনই একটি জায়গা, যেখানে প্রযুক্তি ও উদ্ভাবনের পরবর্তী স্তরকে প্রদর্শন করা হয়। এই মিউজিয়ামের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এখানে কোনো মানব স্টাফ নেই, সমস্ত পরিষেবা রোবট দ্বারা পরিচালিত হয়। প্রবেশপথের গার্ড থেকে শুরু করে ট্যুর গাইড পর্যন্ত সবাই রোবট। এখানে প্রতিটি প্রযুক্তিগত অভিজ্ঞতায় স্বয়ংক্রিয় ও মেশিন নির্ভর। এটি কেবল একটি মিউজিয়াম নয়, বরং ভবিষ্যতের এক ঝলক। Smart table. আমরা সাধারণত আমাদের স্মার্ট ডিভাইসগুলো টেবিলের উপর রাখি, কিন্তু জাপান ঠিক উল্টোটাই করছে। তারা টেবিলকে স্মার্ট বানিয়ে ফেলেছে। এই টেবিলগুলোর উপরে বিশাল টাচস্ক্রিন রয়েছে, যা একদম অ্যান্ড্রয়েড ডিভাইসের মতো কাজ করে। আপনি চাইলে এতে সব ধরনের অ্যাপ চালাতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, এমনকি মিটিং বা গেমিং করতে পারবেন একদম নতুন মাত্রায়। আর সবচেয়ে মজার ব্যাপার, এই স্মার্ট টেবিলগুলোর ওপর আপনি গরম কফি রেখেও নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ এগুলোই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তাই পানির ঝামেলা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। এমন প্রযুক্তি দেখে মনে হয় জাপান ২০২৫ সালে নয়, বরং ২০৫০ সালে ভবিষ্যতে বসবাস করছে। জাপানের জায়গাটা সংকটের কারণে কবরস্থানের দাম অনেক বেশি, যা প্রায় $1 লক্ষ পর্যন্ত হতে পারে। এই সমস্যার সমাধানে জাপান হাইটেক কবরস্থান তৈরি করেছে, যেখানে প্রযুক্তি ও ঐতিহ্যের মিশ্রণ দেখা যায়। রুরিডেন এমন একটি কবরস্থান যেখানে প্রায় ২০০০ বুদ্ধ মূর্তি রয়েছে। যখন কেউ তার প্রিয়জনের কবর দেখতে আসেন, নির্দিষ্ট মূর্তির আলো জ্বলে ওঠে, যা সেই কক্ষে সংরক্ষিত দেহ নির্দেশ করে। এখানে মৃতদেহ ৩৩ বছর পর্যন্ত রাখা যায়। এছাড়াও জাপানে কবরের উপর কিউআর কোড লাগানো থাকে। এর কাজ হলো, যখন আপনি এই ব্যক্তির কিউআর কোডটিকে স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তির ছবি, তার ইনফরমেশন, সংক্ষিপ্ত জীবনী জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই আয়োজন এখানে শেষ। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।